সময়টা ভালো চলছে না? বেকারত্ব সমস্যা, বিবাহ সংক্রান্ত সমস্যা, মেনে চলুন এই totka. ভালো এবং মন্দ সময় ব্যক্তির জীবনের দুই পিঠ। এই দুই পিঠকে নিয়েই গোটা জীবন চলতে হয়। খারাপ বা বাজে সময় যেমন দীর্ঘস্থায়ী হয় না, তেমনি ভালো সময় আসতেও বেশ খানিকটা সময় নেয়। তবে অনেক সময় দেখা যায় যে বাজে সময় পিছু ছাড়তে অনেক সময় লাগাচ্ছে। অবশ্য এটা নিয়ে চিন্তিত হওয়ার কোনো কারণ নেই। জ্যোতিষশাস্ত্রে এর কিছু প্রতিকার বলা হয়েছে যা আপনি করতে পারেন, এতে আপনার চিন্তা কিছুটা দূর হবে। আসুন জেনে নেওয়া যাক সেই সব প্রতিকার বা টোটকাগুলি কি কি। স্নানের সময় করুন এই টোটকাটি। যদি আপনার ভাগ্য সঙ্গ দিচ্ছে না দেখেন, তাহলে আপনি সকালে নিয়মিতভাবে স্নানের জলে একটু হলুদ মিশিয়ে স্নান করুন। এতে বিষ্ণুজি ও বৃহস্পতি দেবের কৃপা আপনি পেতে পারেন, যাদের কৃপায় আপনার ভাগ্য উদয় হবে। যদি আপনি সন্ধ্যায় স্নান করেন, তাহলে জলে একটু নুন মিশিয়ে স্নান করুন, এতে আপনার নেতিবাচকতা দূর হয়ে যাবে। হনুমানজির পুজো করুন। যদি আপনার জীবনে ক্রমাগত অর্থ সংক্রান্ত বা অন্য সমস্যা তৈরি হতে দেখা যাচ্ছে, তাহলে হনুমানজির আরাধনা খুবই শুভ ফল দেয়। এই জন্য প্রত্যেক মঙ্গলবার কোনো মন্দিরে গিয়ে হনুমানজির সামনে প্রদীপ জ্বালিয়ে হনুমান চল্লিশার পাঠ করুন। হনুমানজির কৃপায় অর্থ, কাজ, শত্রু বিনাশের মতো সমস্যার থেকে মুক্তি পাবেন। তুলসী গাছের নিচে প্রদীপ জ্বালান। শাস্ত্রে মানা হয় যে কেউ যদি প্রতিদিন তুলসী গাছের তলায় প্রদীপ জ্বালায়, তাহলে তার জীবনে সব ধরনের নেতিবাচক শক্তি দূর হয়ে যায়। বাড়িতে বন্ধ ঘড়ি নয়, বাস্তুশাস্ত্রে বন্ধ ঘড়িকে খুবই অশুভ বলে মনে করা হয়। আসলে বাস্তু অনুসারে বন্ধ হয়ে যাওয়া ঘড়ি আপনার ভালো ভাগ্য আশাকে আটকে দেয়। এরকম পরিস্থিতিতে যদি আপনার ঘরে কোনো খারাপ ঘড়ি থাকে, তবে তা যত দ্রুত সম্ভব ঠিক করার চেষ্টা করুন বা বাড়ির বাইরে করে দিন। এছাড়াও বিছানার নিচে জুতো, চপ্পল বা অপ্রয়োজনীয় জিনিস রাখবেন না, কারণ মানা হয় যে এই রকম করলে মা লক্ষ্মীর আসার রাস্তা বন্ধ করে দেওয়া হচ্ছে।
যদি আপনার জীবন সঙ্গীর খোঁজ এখনো না পেয়ে থাকেন, তাহলে শ্রীকৃষ্ণের মন্দিরে বাসি ও পান নিবেদন করতে পারেন। দেখবেন আপনার জীবনে প্রেম অবশ্যই আসবে। বিয়েতে সমস্যা দেখা দিলে প্রতি শুক্রবার নিষ্ঠা দিয়ে মা দুর্গার পুজো করুন এবং দেবীকে লাল কাপড় অর্পণ করুন। এতে খুব শীঘ্রই বিয়ের পথ খুলে যাবে। মনের মতো একজন সত্যিকারের জীবনসঙ্গী পেতে ভগবান শিবের উপাসনা করতে পারেন। সোমবার উপবাস ব্রত পালন করুন নিষ্ঠা ভরে এবং সোমবার শিবলিঙ্গে মধু দিয়ে রুদ্রাভিষেক করুন। খুব শীঘ্রই আপনার ইচ্ছা পূরণ হবে। নিজেকে বারবার আশ্বস্ত করুন যে জীবনের এই খারাপ সময়টা শুধু একটা সাময়িক অবস্থা এবং কখনোই শেষ পরিণতি না। জীবনের কোনো কিছুই যেমন স্থায়ী না, তেমনি এই খারাপ সময়টাও অবশ্যম্ভাবী ভাবে এক সময় শেষ হবে। একটু পেছনে ফিরে তাকালেই দেখবেন ছোটখাটো নানা কঠিন সময় আরো এসেছিল আপনার জীবনে, যা আপনি ঠিকই পার করে ফেলেছেন। সামনে আরো নানা সুন্দর ও সমৃদ্ধ অভিজ্ঞতা আপনার জন্য অপেক্ষা করে আছে। বৃষ্টি ঝরতে তো সবাই দেখেছেন, কখনো কি এমনটা দেখেছেন আজীবনের জন্য বৃষ্টি ঝরা শুরু হয়েছে? ঠিক একইভাবে জীবনে কোনো কিছুই দীর্ঘস্থায়ী হয় না। তাই আপনার জীবনের খারাপ সময়গুলোতে দিশেহারা হবেন না। বিশ্বাস করুন যে এই সময়ের শেষও আছে। কোথায় আছে? যে সহে সে রহে। জীবনের এক একটি খারাপ সময়কে আপনার জীবনের সাফল্যের এক একটা সিঁড়ি ভাবুন। দেখবেন আপনি খুব সহজেই খারাপ সময় পার করে দিতে পারবেন। বন্ধুরা, ভিডিওগুলো ভালো লাগলে চ্যানেলটি লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন।